দুর্নীতি না করলে আবার রাজনীতিবিদ হয় কেমনে? কিছু দুর্নীতি তো করবেই। যে যত বড় রাজনীতিবিদ সে যে সামান্য চাঁদাবাজি করবে তা না হলে সে রাজনীতি চালাবে কিভাবে? যে রাজনৈতিক দল রাষ্ট্রকে গভর্ন করবে তার কাছে তার নাগরিক নিরাপদ। তাকে কিভাবে সিস্টেম দিয়ে এমনভাবে আটকানো যায় যাতে করে তাকে বিশ্বাস করা যায়, এই একটা জায়গার জন্যই কিন্তু আমাদের ঐক্যমত্য কমিশন 23 দিন ধরে মিটিং করেছে যে কিভাবে কাকে কোন জায়গায় আটকালে পরে সে আমাদের জন্য কাজ করবে। এই লেসনটাই আমাদের দেশে নাই। এবং আমরা যখন মানে মাঠে ঘাটে দৌড়াই তখন মানুষজন বলে যে দুর্নীতি না করলে আবার রাজনীতিবিদ হয় কেমনে? কিছু দুর্নীতি তো করবেই। এবং মানে মানে যে যত বড় রাজনীতিবিদ সে যে সামান্য চাঁদাবাজি করবে তা না হলে সে রাজনীতি চালাবে কিভাবে? এটা তো এই যে আমাদের এই হাউসের লোকজনেরই বিশ্বাস। এই ধারণাটা আমরা ভাঙবো কিভাবে? এটা তো আমরা নিজেরাই ভাঙছি না। এবং একই সাথে যিনি গভর্ন করবেন তাকে আমরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। তাহলে এই যে প্রসিডিউরের মধ্য দিয়ে এটা তৈরি হচ্ছে, যে আমাদের সোসাইটিতে কোনো লেসনই নাই। আমরা ধরে নিচ্ছি যে Bangladesh এ মানে আমার কাছে মনে হয়েছে যে আমরা ক্ষমতাকে কিভাবে বুঝি, যিনি যত ভালো দুর্ব্যবহার করতে পারে তিনি তত বেশি ক্ষমতাশালী। এবং ওই লোকও মনে করেন যে উনি যদি দুর্ব্যবহার না করতে পারেন তাহলে তার ক্ষমতা নাই। অর্থাৎ ক্ষমতার প্রয়োগকে তিনি দুর্ব্যবহারের অনুপাত দিয়ে বিচার করেন। এই যে রাজনীতি, এই যে আমাদের সোসাইটির প্র্যাকটিস, এই কারণে তো আমরা বেরোতে পারছি না। ফর the first time আমরা জুলাইয়ে একেবারে সব কিছু বাদ দিয়ে নিজের ধর্মীয় পরিচয়, নিজের লৈঙ্গিক পরিচয়, পেশাগত পরিচয়, আদর্শিক কেচাল সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র Bangladesh টাকে বাঁচানোর জন্য, ফেসিবাদ এবং আধিপত্যবাদের কবল থেকে বাঁচানোর জন্য আমরা এক হয়েছিলাম। এবং আমাদের চারপাশে আমাদের বন্ধুরা, আমাদের সহযোদ্ধারা এবং ম্যাম বললেন যে শিশু থেকে পেশাজীবী যারা রিলেভেন্ট নাই আন্দোলনের জন্য, যেটা শুরু হয়েছে যে জায়গা থেকে, কোটার সাথে তো তাদের কোনো প্রয়োজনীয়তা নেই, তাহলে তারা এসে যুক্ত হয়েছেন এই দেশটাকে বাঁচাবেন, এই ফর the first time. কিন্তু জুলাই আগস্ট পার হওয়ার পরপরই আবার আমরা চলে গেছি ওই ভাগ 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 এর মধ্য দিয়ে। অর্থাৎ একটা ন্যাশন হিসেবে আইডেন্টিটি দাঁড় করানোর জন্য কমন যে কিছু পয়েন্ট থাকে, আনফর্চুনেটলি আমার বোধ হয় আমরা এখন পর্যন্ত সেই কমন পয়েন্টই তৈরি করতে পারি নাই। এবং খুব সিম্পল আলোচনা যে সিটিজেনের সেফটি, সিটিজেনের রাইটস, এইটা একটা রাজনৈতিক দলের কাছে নিরাপদ না। Bangladesh এর পলিটিক্যাল কমিউনিটিতে এমন কোনো সেটেলমেন্ট তৈরি হয় নাই যাতে করে আমি নাগরিক হিসেবে ফিল করতে পারি আমি নিরাপদ, আমার মত দিয়ে আমি নিরাপদ, আমার কথা বলে আমি নিরাপদ। তাহলে কোনো রাজনৈতিক দল এই এনভায়রনমেন্ট তৈরি করতে পারে নাই, কোনো পলিটিক্যাল কমিটমেন্টই তৈরি হয় নাই যে রাষ্ট্রের কাছে যে রাজনৈতিক দল রাষ্ট্রকে গভর্ন করবে তার কাছে তার নাগরিক নিরাপদ। তারা হলে তো আমরা বিগত 15 বছর দেখতাম না, আয়নাঘর দেখতাম না, গুম দেখতাম না, হামলা মামলা, রিমান্ড নির্যাতন দেখতাম না। এগুলো তো মত পছন্দ হয় নাই, একটা আইন করে বসে আছে, ডিজিটাল আইন, এই আইন করে ধরে নিয়ে 6-7 বছর জেলে রেখে দিচ্ছে। এই যে রাজনৈতিক প্র্যাকটিস, এই প্র্যাকটিস থেকে আমরা বের হবো কিভাবে? এটা থেকে বের হওয়ার জায়গাটা কি? তো একটা জায়গা তো আমার কাছে মনে হয় যে ক্লিয়ারলি আমাদের সোসাইটিতে একটা সোশ্যাল লেসন লাগবে যে আমরা আসলে কি করতে পারি, কি করতে পারি না। আমার কাছে মনে হয় যে Bangladesh এ পাওয়ারের কোনো লিমিট নাই, যিনি পাওয়ারফুল তিনি যা ইচ্ছা তা করতে পারেন, এমন একটা জায়গা হলো যে আমাদের দেশে আছে। ফর the first time জুলাই আমরা আসলে ওটা ভাঙছি, কিন্তু আবারও আমরা কিন্তু ওইদিকে এগুচ্ছি যে পাওয়ারফুল যা ইচ্ছা তা করতে পারে। আমাদের প্রতিবাদের ভাষা কমে যাচ্ছে, আমরা সোসাইটির নানা মানে এত নানা ডাইমেনশনে, পলিটিক্যাল ডাইমেনশনে চিন্তা করছি যে মানুষের অধিকার, এই যে গতকালকে ধরেন গাজীপুরে যে ঘটনা ঘটলো, এই যে সোসাইটিতে ঘটছে, এগুলোর কোনো প্রতিকার নাই, এগুলো নিয়ে কোনো ব্যবস্থাপনা নাই। কারণ আপনি কার কাছে যাবেন? আইন শৃঙ্খলা বাহিনী ইনস্টিটিউশন কলাপস করছে, এভরি ইনস্টিটিউশন কলাপস করছে। তাহলে এই পুরো সিচুয়েশনটা থেকে রিভাইভ করা কিভাবে? সো একটা জায়গায় আসছে যে এডুকেশন অবশ্যই একটা লেসন তো ডেভেলপ করতে হবে। সো আমি মনে করি আমাদের সোশ্যাল লেসন লাগবে, পলিটিক্যাল লেসন লাগবে। এইটা ছাড়া আমাদের পলিটিক্যাল কমিউনিটির মধ্যে কমিটমেন্ট লাগবে, তা না হইলে আমরা বের হতে পারছি না এটা।